জন্য বুদ্ধিমানের কাজ হলো জুমার দিন যখন আসবে বন্ধু সব কাজ কমপ্লিট করে তুমি মসজিদে চলে যাও যেন তোমার পিছুটা না থাকে বলে কেন আমাদের দোষীর কিন্তু বন্ধু শেষ নাই জমার দিনে মুসল্লিরা যায় সবার পরে এবং বের সাহেব যখন সালাম মনে হয় যেন বন্ধু বিশ্বযুদ্ধ শুরু হয়ে হয়ে গেছে কার আগে কে যাবে বার অথচ আমার নবীর আদর্শ নিয়ে আমি আজকে আওয়াজ করছি বন্ধু ডিস্টার্ব ডোন তোমরা আমি বললে আওয়াজ দেবে নয় তো চুপ করে আলোচনা শুনবে কারণ আজকের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আমি যদি পাঁচটা সময় পাঁচ মিনিট সময় পাই একটা দেশনাতে হয়তো ভাই এই একটা হাদিসে আপনাদের কারো না কারো ছয়ে যেতে পারে আর এটাই আপনার জীবনের জন্য হেদায়তের জন্য যথেষ্ট হতে পারে বন্ধু মুসলিরা যায় সবার পরে বের হয়ে আসে সবার আগে এটা মুসলমানের কখনো চরিত্র হতে পারে না সম্পূর্ণ ব্যক্তির আদর্শ কখনো হতে পারে না হাদিস শরীফ খুলে দেখি বন্ধু আবার বলেছেন রে আমার জুমার দিন সব দিনের চাইতে শ্রেষ্ঠ ঈদুল ফিতর ঈদুল আজহার দিনের চাইতে দামি এই জুমার দিনের ফজিলত বরকত নিয়ে আলোচনা করলে বন্ধু

যাবেন যাই আমরজিদে ঢোকার সময় ডান পাউটা দিয়ে মসজিদে ঢুকবেন ঢুকে গিয়ে নামাজের সূরাতে বসে যাবেন বসে যখন আপনি আল্লাহর ইবাদত করতে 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 সব মুসল্লি বন্ধু বের হয়ে যাচ্ছে আপনারা তারা হরা করার দরকার নেই কারণ মনে রাখতে হবে আসবে সবাই যেমনি একা একা আবার যাব একা একা হিসাব দিতে হবে একা একা পৃথিবীর সব মানুষ পর হয়ে গেল আমার কোনো সমস্যা নেই আমার আল্লাহ এবং নবী আমার আপন হলে আই এম वेरी সাকসেস আমার নবী বলেছেন বন্ধুরে চোদ্দ গ্রামের মানুষ বিরক্ত না আমাকে বন্ধু কেউ শত্রু মনে করো না আমি তোমাদেরকে জাস্ট উপদেশ দিচ্ছি মানা না মানা তোমাদের ব্যাপার